আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা। প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস এবাদতের মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। এই রমজান শেষে আসে আমাদের বরকতময় ঈদ, ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর মানে হলো ফিতরের আনন্দ। ফিতর মানে রোজা ভঙ্গ করা বা রোজা পূর্ণ করা। ফিতর ইফতার শব্দ থেকে আমরা জানি, ইফতার মানে হলো সারাদিন রোজা রাখার পর যে সূর্যাস্তের পরে যে প্রথম আহার গ্রহণ করা হয় সেটি হলো ফিতর বা ইফতার। আমরা প্রতিদিন রোজা রেখেছি এবং রোজার পরে আবার সন্ধ্যা ইফতার করেছি, পরের দিন আবার রোজা রেখেছি। কিন্তু রমজান মাস শেষ হয়ে যাওয়ার পর এই পূর্ণ রোজার মাসের রোজাটাই আমাদের সম্পূর্ণ হয়, অর্থাৎ পরিপূর্ণ ইফতার হয়। এজন্য এই ঈদকে ঈদুল ফিতর বলা হয়। অর্থাৎ রমজান মাসের শেষে যেদিন প্রথম সকালে আহার করা হবে ওই দিন যে ঈদ পালন করা হবে এটি শাওয়াল মাসের প্রথম তারিখ ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ। হাদিসে এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজাদার সারা মাস রোজা পালন করে সে সাহরি, ইফতার, তারাবি, তাহাজ্জুদ এবং তার অন্যান্য ইবাদতের মাধ্যমে ইতিকাফ পালন সহ যে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করেছে ইবাদত দিয়ে, তার আনন্দের বহিঃপ্রকাশ হলো ঈদ উল ফিতর। তো ঈদ উল ফিতরের করণীয় আমলগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সাধারণত আমরা ঈদের রাতটাকেও কিন্তু খুব একটি এবাদতের মাধ্যমে আদায় করতে হবে, কারণ এবাদতের যেই উত্তম সময়গুলো তার মধ্যে ঈদের রাত অন্যতম। আমরা অনেকেই রয়েছি সারা রমজান মাস রোজা রাখি, নামাজ পড়ি, তারাবি, ইফতার, সাহারির মাধ্যমে আমরা কাটাই, কিন্তু রমজান মাস শেষে যখন ঈদের চাঁদ দেখা যায় তখন সেই দিন হয়তো মাগরিবের সালাতটা অনেকে আদায় করেন না, এশার সালাত অনেকে আদায় করেন না এবং সকল রকমের আবাদত থেকে গাফিল হয়ে যান। এটি সঠিক নয়। আমাদের রমজানের শিক্ষা হলো আমরা বাকি সময়টুকু রমজানের মতোই এবাদাতের মাধ্যমে আদায় করব এবং ঈদের রাত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদতের একটি রাত, ঈদের রাতটিও এবাদতের মাধ্যমে আদায় করতে হয়। এবং এই ঈদ উল ফিতরের প্রথম যেই কাজটি সেটি হলো প্রথমত সকালে অনেক ভোরে ঘুম থেকে ওঠা, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা এবং সকালবেলায় পবিত্রতা অর্জন করা, গোসল করা যদি সম্ভব হয়, গোসল করা সুন্নাত ঈদের দিনে, অনুরূপভাবে জুমার দিনেও কিন্তু গোসল করা সুন্নাত। আমরা এই ঈদের নামাজের আগে সম্ভব হলে গোসল, সুন্নাত গোসল সেরে নেব। এবং ঈদের রমজানের ঈদের একটি আমল হলো ঈদের আগে একটু মিষ্টান্ন গ্রহণ করা, মিষ্টি মুখ করা বা নাস্তা করা। সেটি হতে পারে খেজুর, হতে পারে খুরমা, হতে পারে অন্য কোনো পিঠা পায়েস, অন্য কোনো মিষ্টান্ন মিষ্টি দ্রব্য। এবং আমরা ঈদগাহে যাওয়া, ঈদের দিনে সুন্দর পোশাক পরা, সামর্থ্য মতো যার যে পোশাক আছে নিজেরা ঈদের দিনে সুন্দর সামর্থ্য মতো পোশাক গ্রহণ করা এবং আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আশেপাশে যারা আছে, এমনকি গরিব মিসকিন তাদেরকেও ঈদ উদযাপনের জন্য তাদের পোশাকের ব্যবস্থা করা, তাদের খানাপিনার ব্যবস্থা করা। এবং ঈদের দিনে আরেকটি আমল হলো সদকাতুল ফিতর আদায় করা। সদকাতুল ফিতর ঈদের নামাজের আগেই আদায় করা, এটা বিধান। এবং যদি কেউ আরও আগে রমজানের মধ্যেও আদায় করে দেন তবে সেটিও আদায় হয়ে যাবে, বরং সেটি উত্তম হবে, কারণ সেই সদকাতুল ফিতর আদায় করার মাধ্যমে গরিব মিসকিন অসহায়রা ঈদের আনন্দে তারা সামিল হতে পারে। সুতরাং আমরা এই সদকাতুল ফিতর আদায় করব, যেটি ওয়াজিব। এবং এই ঈদের দিনে আমরা ঈদগাহে যাব। হাদিস শরীফে এসেছে, তোমরা এক রাস্তায় ঈদগাহে যাবে, অন্য রাস্তায় ফিরে আসবে ঈদগাহে থেকে। এবং আমরা ঈদগাহে যাওয়া এবং আসার পথে এই ঈদুল ফিতরে অল্প আওয়াজে তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা ঈদের সালাত আদায় করব। ঈদের সালাতের বিশেষ নিয়ম রয়েছে। ঈদের সালাতের কোনো আজান হবে না, একামাত হবে না, সালাত শুরু হবে এবং এটি 6 তাকবীরের সাথে ঈদের সালাত আদায় করতে হয়। প্রথম রাকাতে অতিরিক্ত 3টি তাকবীর, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত 3টি তাকবীর। এই সালাত আদায়ের নিয়ম আমাদের ইমাম খতিবগণ বলে দিয়ে থাকেন, আপনারা জেনে নিতে পারেন, বিভিন্ন কিতাবে বইপত্রে রয়েছে। প্রথমে মানে তাকবীরে তাহরিমার মাধ্যমে সালাত শুরু হবে এবং তাকবীরে তাহরিমার পরে মানে প্রথম তাকবীর বলার পরে হাত বাঁধতে হবে এবং সানা পড়া হবে, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটি পড়ার পর ইমাম সাহেব 3টি তাকবীর বলবেন, প্রত্যেকটি তাকবীরে হাত তুলবেন এবং হাত ছেড়ে দিবেন। কান পর্যন্ত হাত তুলতে হবে, যেভাবে আমরা প্রথমে তাকবীরে তাহরিমার সময় হাত তুলে থাকি। এইভাবে 3টি তাকবীর বলা হবে এবং তৃতীয় তাকবীর বলার পরে ইমাম সাহেব হাত বাঁধবেন, আমরা সকলে হাত বাঁধব। তারপর ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন এবং আরেকটি সূরা অথবা অন্য কোনো আয়াত কোরআনে কারীম থেকে তিনি তেলাওয়াত করবেন, তারপরে রুকু আদায় করবেন।
দুটি সেজদা আদায় করবেন, তারপরে প্রথম রাকাত শেষ করে আবার দাঁড়াবেন। দাঁড়িয়ে তিনি প্রথমেই সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে আরেকটি সূরা অথবা অন্য কোনো একটি আয়াত বা একাধিক আয়াত তিনি তেলাওয়াত করবেন। তারপরে তিনি তাকবীর বলবেন তিনটি, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে হাত তুলে তাকবীরে তাহরিমার মতো করে তিনটি তাকবীর বলবেন এবং প্রত্যেকটি তাকবীরে হাত ছেড়ে দিবেন। এরপরে ইমাম সাহেব চতুর্থ তাকবীর বলে রুকুতে যাবেন। এটি হলো রুকুর তাকবীর। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করে রুকু থেকে দাঁড়াবেন, তারপরে আবার সেজদায় যাবেন, দুটি সেজদা আদায় করবেন, তারপরে দুই সেজদার পরে তিনি বসবেন, দুই রাকাত নামাজ হলো, বসে আত্তাহিয়াতু পড়বেন, দুরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন এবং তারপরে তিনি সালাম ফিরাবেন। এই হলো ঈদের নামাজ। এবং ঈদের নামাজের পরে আমরা খুতবা দিতে হবে, ইমাম সাহেব বা খতিব মহোদয় খুতবা পাঠ করবেন, খুতবা শুনতে হবে। ঈদের নামাজে খুতবা ওয়াজিব, সুতরাং ঈদের নামাজের পরে খুতবা কিন্তু শুনতে হবে। অনেকেই নামাজের সালাম ফেরানোর পরে উঠে চলে যান, এতে কিন্তু তার একটি ওয়াজিব অপূর্ণ থেকে যায়। অর্থাৎ ঈদের সালাতের, ঈদের অনুষ্ঠানের পরিপূর্ণ ফজিলত কিন্তু তিনি পাচ্ছেন না, কারণ একটি ওয়াজিবই তার অপূর্ণ রয়ে গেল। সুতরাং আমরা ঈদের সালাতের পরে শান্তভাবে বসে ইমামের দেওয়া খুতবাটি শুনব এবং এই খুতবা শোনার পর আমরা ইমাম সাহেব যদি কোনো বিশেষ কোনো নির্দেশনা প্রদান করেন সেগুলো অনুসরণ করব এবং আমরা যার যার মতো নিজেদের বাড়িতে ফিরে আসব। ঈদের দিন আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করব, তাদের খোঁজ খবর নেব। আমরা যারা শহরে বসবাস করি, গ্রামে গিয়ে থাকলে আমাদের আত্মীয় স্বজন যারা যেখানে আছে সকলের সাথে আমরা দেখা সাক্ষাৎ করব, কুশল বিনিময় করব। এবং যদি আমরা দূরে থাকি, হয়তো কেউ শহরে কেউ গ্রামে, তাহলে আমরা তাদের সাথে টেলিফোনে যোগাযোগ করতে পারি, মোবাইলে যোগাযোগ করতে পারি, বিভিন্নভাবে আমরা তাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করব, ঈদের কুশল বিনিময় করব, সালাম বিনিময় করব। কারণ ঈদ হলো আনন্দ, আর আনন্দ একাকী উপভোগ করা যায় না, আনন্দ ভাগাভাগি করতে হয়। আর এই ঈদ হলো এটি এবাদতেরই একটি অনুষঙ্গ। আমরা রমজান মাসে যারা রোজা পালন করেছি, যারা এবাদতের মাধ্যমে রমজান পালন করেছি, তাদের জন্য ঈদ। হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ঈদ বা ঈদের আনন্দ, ঈদের সুসংবাদ তাদের জন্য যারা রোজা পালন করেছে, এবাদতের মাধ্যমে রমজান পালন করেছে। কিন্তু যারা রোজা পালন করেনি, যারা এবাদতের মাধ্যমে রমজান পালন করেনি, রমজানের হক আদায় করেনি, তাদের জন্য এটি ঈদ নয়, এটি ওয়াঈদ, মানে দুঃসংবাদ। এটি তাদের জন্য একটি ভীতিপ্রদ ভয়ের কারণ, নাউজুবিল্লাহ। হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। প্রথম ব্যক্তি ওরা যারা পিতা মাতাকে বৃদ্ধা অবস্থায় পেয়েও তারা তাদের জান্নাত অর্জন করতে পারল না। দ্বিতীয় ওই সকল ব্যক্তি যারা রমজান মাস পেয়ে নিজেদের গুনাহ মাফ করাইতে পারল না। আর তৃতীয় ওই সকল ব্যক্তি যারা নবীজির নাম শুনে দুরূদ শরীফ পাঠ করে না, নাউজুবিল্লাহ। সুতরাং আসুন আমরা এই ঈদকে যেন যথার্থ ঈদ হিসাবে, যথার্থ ইবাদত হিসাবে আমরা পালন করতে পারি এবং এই ঈদে সকল রকমের কুসংস্কার, সকল রকমের কুরসুম, সকল রকমের এই বদ খাসলাত, বদ আকীদা থেকে মুক্ত হয়ে আমরা ইবাদতকে সঠিকভাবে সুন্নাত মতো যেন পালন করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানটি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।